নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটা ইউনিক চিকেনের রেসিপি শেয়ার করতে চলেছি। আর এই সময় এরকমই চিকেন খেয়ে একবার হলেও দেখবেন। কাঁধ উঁচু একটা পাত্রে ফুটন্ত গরম জলে ফ্রিজে পড়ে থাকা মটরশুঁটি দিয়ে দিলাম। অঙ্কুর গুজিয়ে যাচ্ছিলো, তো এগুলো দিয়ে কিছু করতে হবে, তাই জন্যই কাজে লাগানো। আর একটু চিনি দিয়েছিলাম, একটু টকবক করে ফোটার পরই আমি ধুয়ে রাখা কেটে রাখা পালং শাক কিছুটা দিয়ে দিলাম। কিছুটা সেদ্ধর পর নামিয়ে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিলাম। এদিকে চিকেন ধুয়ে রেখেছি, আর কি কি লাগছে দেখতে থাকুন। কেটে ধুয়ে রাখা চিকেন এক কেজির মতো আছে। এদিকে দুটো ছোট টমেটো লাল লাল দেখে কেটে নিয়েছি, বড় হলে একটা বড় টমেটো হয়ে যাবে। পাঁচটা পেঁয়াজ কেটে রাখা হয়েছে, মটরশুঁটি পালং শাক সেদ্ধ করে ধুয়ে রাখা, রসুন থেতো করা আর আদা অল্প, কাঁচা লঙ্কা, রসুন এখানে একটা বড় সাইজ রসুন, আদা আর পেঁয়াজ কেটে রাখা এখানে একটা হল বড় সাইজ, আর অল্প টমেটো একসাথে পেস্ট করে নিতে হবে। মশলা রেডি করা হচ্ছে মাংসের জন্য। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, লং, এলাচ, দারচিনি, জিরে আছে আর গোলমরিচ দু তিনটে আছে। কড়াইয়ে তেল গরম করে, সর্ষের তেল গরম করে ফোড়ন দেওয়া হলো। কি দিলাম আবার বলে দিলাম, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোলকি বা গোলমরিচ গোটা, রসুন থেতো করা ছিল ওটা দিয়ে দেওয়ার পর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ভালো করে ভাজতে হবে, তার আগে একটুখানি চিনি দিলাম। আর এবার লাল লাল করে ভেজে নিতে হবে। রসুন এখানে দুটো দেওয়া হয়েছে, একটা বড় সাইজ ছুলে পেস্ট করে আর একটা ছোট সাইজ থেতো করে। ভালো করে পেঁয়াজগুলো লাল লাল ভাজার পর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আর এখানে নুন দিলাম আন্দাজ মতো, আর দিলাম হলুদ গুঁড়ো, আর দিলাম লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারেন, আমি নর্মাল লঙ্কার গুঁড়োই দিয়েছি। এখানে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আন্দাজ মতো দিতে হবে, চিকেনের পরিমাণের আন্দাজ বুঝে মশলা দিতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে তেল ছাড়া অবধি। এদিকে আমি একটা পেস্ট রেডি করছি। মটরশুঁটি, পালং শাক ধুয়ে রেখেছিলাম সেদ্ধ করে, সেগুলোরই পেস্ট রেডি করছি। আর সঙ্গে দিলাম ধনে পাতা।
ঝাল যদি বেশি খান এখানে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। পেস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই পেস্টটাকে আমি কাজে লাগাবো কখন সেটা আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন। এটা কিন্তু দারুণ স্বাদের একটা চিকেনের রেসিপি। আর এই সময় মটরশুঁটির কম রেট, এই সময় এরকমভাবে চিকেন করে খাওয়াই যেতে পারে। মশলা কষানোর পর তেল, মশলা থেকে যখন তেল ছেড়ে আসছে তখনই কাঁচা চিকেনগুলো দিয়ে দিতে হবে। এই সময় নানা রকম সবজি পাওয়া যায়, তাই নানা ধরনের খাবার আমরা ঘরেতেই বানিয়ে খেয়ে থাকি, উপভোগ করে থাকি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে যাতে চিকেন আর মশলা মাখো মাখো হয়ে যায়। আর এই সময় গ্যাসের তাপটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। আমি একটা থালার সাহায্যে ঢেকে নিলাম। আর এদিকে দেখতে ঢাকা খুলে দেখি মশলার তেল ছেড়ে দিয়েছে। মশলা কষানো চিকেনের সঙ্গে খুব ভালোভাবেই হয়েছে, কালারটাও বেশ পরিবর্তন হয়েছে। এভাবে ঢেকে ঢেকে করে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। এরপরে স্টেপ হচ্ছে মটরশুঁটি, পালং আর ধনের পেস্টটা আমি এখানে দিয়ে সমস্ত চিকেনের মশলার সাথে চিকেনের সাথে মাখিয়ে নেব খুন্তির সাহায্যে। গ্যাস কম আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লুকটা। আর দেখতে যেরকম খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের আর পুষ্টিকর অবশ্যই। আমি এই ধরনের নানা রকম নিত্য নতুন রেসিপি বানিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন আমি ঢাকা দিয়ে দিলাম, আর এটা ঢাকা দিয়ে দিয়েই করতে হবে, কম আছে যাতে মশলাটা লেগে না যায়। মটর পালং ধনের যে পেস্টটা করে রেখেছিলাম পাত্রে, সেই পাত্রের গায়ে লেগে থাকা পেস্টের মধ্যে আমি অল্প জল দিয়ে সেই জলটা এখানে দিয়ে দিলাম। গ্যাস কম আছে, ভালো করে কষিয়ে নিতে হবে। উপর থেকে আমি গরম জল ঢেলে দিলাম। ফুটন্ত গরম জল দিয়ে গ্যাসটা বাড়িয়ে দেব আর এটাকে টকবক করে ফুটতে দেব। ভালো করে যখন টকবক করে ফুটে উঠবে তখনই দেখে নিতে হবে চিকেনগুলো ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। এই সময় গ্যাসের তাপটা বাড়িয়েই করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি বাটার দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর কীরকম টকবক করে ফুটছে। বাটার দিলে লাস্টে নামানোর আগে দিতে হবে, তার আগে দেখে নিতে হবে চিকেনগুলো সেদ্ধ হয়েছে কিনা। আর আমি এখানে শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হালকা আন্দাজ মতো। চিকেনের এই রেসিপিটা প্রায় হয়ে গেছে, এবার নামানোর পালা।
এটা একবার হলেও ট্রাই করবেন, একবার খেলে তো বারবার ইচ্ছা হবে এরকম চিকেনের রেসিপি খাওয়ার। নামানোর আগে একটু ধনে ধনে পাতা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লুক। এবার গরম ভাত হোক, রুটি, পরোটা, লুচি, নান, ফ্রাইড রাইস, বিরিয়ানি সবের সঙ্গে এটা কিন্তু দারুণ জমে যাবে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এতে আমি খুব ইন্সপায়ার্ড হই এই ধরনের নানা রকম রেসিপি এক্সপেরিমেন্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করতে। এছাড়া আমি নতুন আচারের বিজনেস শুরু করেছি, অনলাইন অফলাইন দুভাবেই আমি সেল করছি। বিশদ জানতে অবশ্যই কমেন্ট করবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি অর্ডার নিয়ে থাকি। এছাড়াও আমার অনলাইনে কাপড়ের বিজনেস আছে, আপনারা ডিটেলস আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমেই জানতে পাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আর দেরি করবেন না, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো যে যেখান থেকে পারছেন করে দিন, পারলে একটা শেয়ার করে দিন। তো আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে আমি ইন্সপায়ার্ড হই। আপনাদের লাইক কমেন্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ।
Thank you for watching. সকলে ভালো থাকবেন।